একবার একটি ছোট্ট জোনাকি ছিল যার নাম ছিল ফ্লিকার। সে ছিল পৃথিবীর সবচেয়ে লাজুক জোনাকি। যখন সন্ধ্যা নেমে আসত এবং অন্য জোনাকিরা তাদের আলো জ্বালিয়ে আকাশে উড়ে বেড়াত, ফ্লিকার তখন পাতার নিচে লুকিয়ে থাকত। ফ্লিকারের সবচেয়ে বড় ভয় ছিল অন্ধকার। সে ভাবত, যদি আমার আলো যথেষ্ট উজ্জ্বল না হয়, যদি আমি পথ হারিয়ে ফেলি। তার ছোট্ট আলোটা প্রায় নিভে যেত ভয়। একদিন একটি বৃদ্ধা জোনাকি, যার নাম ছিল জ্ঞানী লুমিনা, ফ্লিকারকে পাতার নিচে লুকিয়ে থাকতে দেখলেন। লুমিনা ছিলেন খুব দয়ালু এবং তার আলো ছিল খুবই উজ্জ্বল। লুমিনা ফ্লিকারের কাছে উড়ে এলেন। ভয় পাচ্ছ কেন, ছোট্ট ফ্লিকার? তিনি নরম সুরে জিজ্ঞেস করলেন। তোমার আলোটা এত সুন্দর, কেন তুমি লুকিয়ে আছো? ফ্লিকার ফিসফিস করে বলল, আমার আলো খুব ছোট, আমি ভয় পাই যে এটা যথেষ্ট নয়। লুমিনা হাসলেন। সবচেয়ে উজ্জ্বল তারাটিও প্রথমে একটি ছোট স্ফুলিঙ্গ ছিল, ফ্লিকার। তোমার আলো অনন্য এবং এর নিজস্ব সৌন্দর্য আছে। তিনি ফ্লিকারকে একটি অন্ধকার গুহার দিকে নিয়ে গেলেন। এসো, আমার সাথে এসো, তিনি বললেন। আমি তোমাকে কিছু দেখাতে চাই। গুহার ভেতরে ছিল গভীর অন্ধকার। ফ্লিকারের মন ভয়ে কাঁপছিল, কিন্তু লুমিনা তার পাশে ছিলেন, তার আলো সাহস যোগাচ্ছিল। লুমিনা ফ্লিকারকে বললেন, এখন তোমার আলো জ্বালাও, ফ্লিকার। তোমার নিজের আলো। ফ্লিকার গভীর শ্বাস নিল এবং তার ছোট্ট আলোটা জ্বালাল। গুহার অন্ধকার ফ্লিকারের ছোট্ট আলোতে আলোকিত হয়ে উঠল। এটা ছোট হতে পারে, কিন্তু এটা যথেষ্ট ছিল। ফ্লিকার হাসল। সে বুঝতে পারল যে তার আলোটা শুধু তার নিজেরই ছিল এবং সেটাই ছিল যথেষ্ট।